বিশ্বনবী মেরাজে গেলেন মেরাজ থেকে ফিরে আসলেন বিশ্বনবী বর্ণনা করলেন আমি বাইতুল মাকদাস দেখেছি মাঝরাতে লক্ষাধিক নবীকে নিয়ে নামাজের ইমামতি করেছি সাত আকাশ দেখেছি আল্লাহর আরস দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাইছে খাইস মোহাম্মদের মাথার তার সিরিংস নাউজুবিল্লা আবু জাহেল উতবা সাইবা সবাই মিলে একটা সুযোগ বলল বললো এতদিন আমরা আবু বকর বুঝাইতে পারি না আজকে মোহাম্মদ যে গামজা খরি কথা বলে এটা বললে আবু বকর রে আমাদের দলে নিয়ে আসা যাবে সবাই সৈয়দেন আবু বকরের কাছে যায় যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাঝরাতে বাইতুল মাকদাস গিয়েছে বাইতুল মাকদাসে তখন দ্রুতগামী ঘোড়া দিয়ে ছুটলেও যেতে লাগে 15 দিন এবাউট টার্ন কাম ব্যাক ফিরে তার আরো 15 দিন মুট কয়দিন এক মাস যেতে আসতে এক মাস তোমার নবী মাঝরাতে নাকি বাইতুল মোকাদ্দসি বা অবদি ঘটছে সে সাত আকাশ ঘুরেছে আল্লাহর আরও দেখেছে আল্লাহর সাথে কথা বলেছে আবার ভোর হওয়ার আগে নাকি মক্কারেজা মেনে ফিরে এসেছে আবু বকর বলেন আসলেই কি আমার নবী এই কথা কইছে সবাই এক বাক্যে বলে হ্যাঁ তোমার নবী আম্ব এই কথা বলেছে আবু বকর তৈন কণ্ঠে ঘোষণা করে দিলেন আমার নবী যদি এক কথা বলে থাকে আমার নবী সত্য বলেছে সত্য বলেছে তিনি কখনো মিথ্যা বলতে পারে বিশ্বনবী খুশি হয়ে গেলেন সাইয়েদনা আবু বকর জন্য দোয়া করে দিলে আর বললেন আবু বকর আনতা লাস্তা আবু বকর ফকাত আজকে থেকে তুমি শুধু আবু বকর নও আজকে থেকে তুমি আবু বকর সিদ্দিক সিদ্দিক সত্য গ্রহণে সত্য প্রচাসে সত্য মানার ক্ষেত্রে আবশ্যক কোনো প্রশ্ন নাই চিল্লায় কোন ঠিক কি না বললেন ও যিকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নহু কানা সিদ্দিকান নびয়া ও নবী আপনার এই কোরআনের ভেতরে আমার খলিলের নামটা রাইখেন কারণ আমার খলিল জানতেন কোনো নবী নয় সাধারণ پیغمبر নয় আমার নবী ইব্রাহিম আলো সিদ্দিক সত্য প্রকাশে আপসহীন এই জন্য আল্লাহ খুশি হয়ে ওনার একটা টাইটেল দিলেন টাইটেলটা হলো খালিম অত্যাফদুল্লাহ ইব্রাহিমা চিল্লাই বলেন অত্যাফদুল্লাহ ইব্রাহিমা আমি ইব্রাহিমকে খালিল বানিয়েছি খালিল মানে দুস্ত খালিল মানে কি আল্লাহ দুনিয়ার একজনের দুস্ত ডাকে কি মজার ব্যাপার কেমন লাগে তার কাছে শুনতে সুবানাল্লাহ করবেন না ওনারে বানাইলেন খালিল আর বিশ্বনবীরে বানাইলেন হাবিব সুবানাল্লাহ পড়েন বাপ বেটা সব নিয়ে গেছে সেদিন ইব্রাহিম হচ্ছেন বাবা আর বিশ্বনবী ছেলে বিশ্বনবীর অনেক উপরের পুরুষ হচ্ছে সেদিন ইব্রাহিম তো এটা পর্দা না বাবা না বিশ্বনবী বলতেন আনা দা আবি ইব্রাহিম আমি নবীরে পাই না সানাসি করো আমি তো ইব্রাহিম আলাহ সালামের দুয়ার ফসল উনি যদি মক্কায় দাঁড়িয়ে দোয়া না করতেন আমার বিশ্বনবীর জন্ম হতো না সুবান পড়েন এজন্য বাবা হলো খালিল ছেলে হলো হাবিব খালিল মানে বন্ধু হাবিব মানি বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহ রে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যারে খুশি করার জন্য আল্লাহ নিজে কাজ করেছে তার বাবার বেশি হাবিবের কয়েক ডিগ্রি বেশি সুবানলা পড়েন তার মানে বাপ বেটা বাবা হলো খালিল ছেলে হলো হাবিব এই বাপ বেটার মধ্যে অনেক বিষয়ে মিল আছে না নাই হাদিস কোরআনে খুঁজলে আপনি অনেকগুলো মিল পাবেন আজকে 60টা মিলের কথা শোনাবো সাইয়েদানি ইব্রাহিম আলাইহিস আর নবীর মাঝে সাতটা খুঁজে পাওয়া যায় চিৎকার করে বলেন কয়টা শুনবেন কষ্ট হচ্ছে গেল হ্যাঁ অনেক হয়ে না শুনবেন কতক্ষণ সারা রাত তাকবির পড়া যাবে জোরে আসতে ভাগাভাগি করে দেন শুরুতে বিবাহিতরা দেন তারপর অবিবাহিতরা দেন তারপর সবাই দেন দেবেন বিবাহিত কারা কারা আসছেন দেখি নাকি অবিবাহিত নাই এলাকায় হ্যাঁ কম মার্শাল বরকতের এলাকা আলহামদুলিল্লাহ দেখি অবিবাহিত কারা কারা আসছেন ওমা এগুলো এলো করতে গিয়ে আবার দুই হাত ফিরে হচ্ছে না এক হাত এক ঠিক আছে মাশাআল্লাহ আল্লাহ শুরুতে বিবাহিতরা দেন এরপর অবিবাহিতরা দেন শুরুতে বিবাহিতরা রেডি হন আমি লিল্লাহ তাকবির বললে আল্লাহ আকবার গলা দাঁড় দিতেছে অনেকে বিবাহিতরা রেডি দেখবো কাদের পারফরমেন্স কেমন হয় বিবাহিতরা পড়েন লিল্লাহ তাকবির অনেক আওয়াজ সংখ্যায় বেশি এরা এবার অবিবাহিতদের পালা হ্যাঁ অবিবাহিতরা রেডি

বিশ্বনবী যখন মেরাজ রজনীতে আকাশে গেলেন এক এক আসমানে এক এক নবীর বর্ণনা করছেন কোন নবীর চেহারা দেখতে কিরকম বিশ্বনবী বললেন আম্মা ইব্রাহিম বোখারির বর্ণনা আম্মা ইব্রাহিম সাহিবিকুম আর ইব্রাহিম নবীর চেহারা কেমন জানতে যাও জানতে হলে আমি বিশ্বনবীর দিকে তাকা আমার চেহারা দেখতে যেমন আমার বাবা সাহেবান ইব্রাহিমের চেহারা প্রায় উভু হয়ে রকম তার মানে এক নম্বরে কোন দিকে মিল চেহারাতে মিল ফেস এ মিল চিল্লায় ঠিক কিনা দুই নম্বরে ওসোয়ায়া হাসানা দুই নবীর ক্ষেত্রে ওসোয়ায়ে হাসানা শব্দ কোরআনে ব্যবহার করেছে কে লকদে গানলকুং ফিয় রসুলিন হাসানা তোমাদের জন্য বিশ্ব নবীর জীবনীর ভেতরে উত্তম আদর্শ আছে না নাই আবার ইব্রাহিমের ক্ষেত্রে বললেন কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম বিশ্ব নবীর জীবনীতে যেমনি তোমাদের জন্য আদর্শ সাইয়েদান ইব্রাহিমের জীবনীতেও সুবহানাল্লাহ পড়েন তার মানে বিশ্ব নবীও মডেল সাইয়েদান ইব্রাহিম মডেল নাকি শাহরুখ খান আমাদের মডেল ইমরান খান জর্দা খান কেউ আমাদের মডেল নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার সেলিব্রিটি ডান্সার একটাও আমাদের মডেল হতে পারে কোন কবিরা আমাদের মডেল আমাদের মডেল হলো নবীরা চিল্লায় বলেন ঠিক কিনা কবিরা এক এক জন এক এক দিকে যায় এক একজন এক এক কথা বলে আউলা চাউলা চুল নিয়ে চলে যার মাথা দিয়ে যেটা বের হয় সেটা বলে কিন্তু একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কা কোন নবী বলছে আল্লাহ একজন আরেক নবী বলছে না দুইজন হতে পারে কোন নবী বলেছে আখেরাত আছে আরেক নবী এসে বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মতো ওনারা মাথায় যা আসে পাগলের মতো তাই বলে না তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে চিল্লায় বলেন হেডকোয়ার্টারটা কার আল্লাহ বললেন ওসুয়াহ হাসানাহ আবিশ তোমাদের জন্য আদর্শ সাইয়েদ ইব্রাহিম আদরশো তার মানে আদর্শ দিক থেকে দুই নবীর মিল আসলে নাই তিন নাম্বার দুইজন নবী উলুল আযমি মিন আর এই পৃথিবীতে পাঁচজন নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বলেছেন নূহ আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম موسی আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এই পাঁচজনের ভিতরে বাপ বেটা আসলে নাই তথাগত চার নম্বর মিল হলো বাপ দুই দুইজনই কাবা বানিয়েছে আল্লাহ আকবর সাইয়েদনা ইব্রাহিম বানিয়েছে বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানিয়েছেন শৈশবকালে পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবীর বয়স মাত্র 10 বছর কয় বছর 10 বছর বয়স আমরা লুঙ্গিও পড়তাম না কথা ছোট বাচ্চারা অনেক সময় এই বয়সে লুঙ্গি খুলে না গরমকাল আসলে লুঙ্গিগুলো সব খালের সামনে থুইয়া ডুবায় চোখগুলো লাল করে এরপরে বাইরে আসে না নাই কিন্তু বিশ্বনবী লুঙ্গি করলেন না লুঙ্গি পড়ে থাকে কাবা ঘর নির্মাণের কাজ শুরু হলো বিশ্বনবী পাথর টানতে শুরু করলেন বিশ্বনবীর বয়সের আট দশ বছরের ছোট বাচ্চারা সবগুলো লুঙ্গি কইলা কান্দে লইছে সব বাচ্চারা লুঙ্গি খুলে কাঁধে নিয়েছে আর ওই কাঁধের লুঙ্গির উপরে পাথর নিয়েছে যাতে ব্যথা না পায় বুদ্ধি আসছে লুঙ্গি খুলে কাঁধে রেখেছে কাঁধের উপরে পাথর রেখেছে কিন্তু বিশ্বনবী সবাই পাথর টানে একটা বিষ্ণুবি নবী দুইটা কিন্তু বিষ্ণুবি লুঙ্গি না কি নবী ছিলেন কি লাজুক ছিলেন এখন আমাদের মধ্যে লাজুকতা নাই বাবা ছেলে মেয়ে সব মিলে একসাথে হিন্দি সিরিয়াল দেখে এরকম ফ্যামিলি আছে না নাই লাজুকতা হারাতে বসেছি আল হায়া ও সহবা চুমিন আল ইমান লাজুকতা ইমানের অঙ্গ যখন তোমার লজ্জা থাকবে না তোর যা মন তুই তাই করতে পারবি লাজুকতা আমরা হারাতে বসেছি কোন ক্ষেত্রে আমাদের লাজুকতা নাই বিশ্বনবী এত লাজুক ছিলেন আলিমাতু সাদিয়া বলে পাঁচ বছর কোরাইশি মোহাম্মদ কে আমি লালন পালন করলাম একদিনও কাঁদতে দেখি নাই ক্ষুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে মোহাম্মদ চিৎকার দিয়ে ওঠে কি লাজুক ছিলেন বিশ্বনবী পাথর টানে কিন্তু লুঙ্গি খোলেন আশেপাশের বন্ধু বান্ধব সব লুঙ্গি ফেলে টানতেছে চাচা আবু তালের দৃশ্যটা দেখলেন কিরে সবাই লুঙ্গি খোলা এটা লুঙ্গি ছাড়া এটার গায়ে তো লুঙ্গি আছে বিশ্ব নয় ডেকে বললেন মাহাম্মাদ লুঙ্গি খোলো কি হলো সবাই খুলছে তুমিও খোলো তুমি কাঁধে ব্যথা পাবে কাঁধে লুঙ্গি রেখে পাথর না বিশ্ব বললেন না আমি ব্যথা পাই না আমি লুঙ্গি খুলবো না চাষা বললো ছোট মানুষ সমস্যা নাই খোলো গোছা ধরে টান দিবে টান দেওয়ার আগে বিশ্ব নবী হয়ে জমিনে পড়ে যায় লুঙ্গি খোলা আর হয় নাই বিশ্ব লজ্জাস্থানও কেউ দেখে নাই আল্লাহ আকবার তার মানে কাবা নির্মাণের দিক থেকে বাপ বেটার মধ্যে মিল আছে নাই সাইয়দ ইব্রাহিম কা বাবা বানালেন বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানালেন সেইসব কালে পড়েন সুবহানাল্লাহ এরপর ছয় নাম্বার মিল হলো বাপ পেটা দুইজনই ইসলামের কারণে কোরনের দাওয়াত দেওয়ার কারণে ঘরছাড়া হয়েছে সাইয়দ ইব্রাহিম ঘরছাড়া বিশ্বনবীও বিশ্বনবী ঘরছাড়া হলেন মক্কা থেকে গেলেন মদিনায় কিন্তু সাইয়দ ইব্রাহিমের ঘরছাড়াটা এত সহজ না উনি জন্মেছিলেন ইরাকের ইনশাআল্লাহ পড়েন এজন্য বাপ বেটার ছয় নাম্বার মিল বাপ বেটা দুজনই ঘর ছাড়া বাপ বেটা দুইজনই জন্মস্থান ছাড়া বিশ্বরবি মক্কা থেকে মদিনাই আর সৈয়দানি ইব্রাহিম নিজ এলাকা বাবেল থেকে গোটা বিশ্বের আছে কান চিল্লায় বলেন ঠিক কিনা সাত ছয় নাম্বার মিল বিশ্বনই বললেন ইন্নি হাররামতুল মদিনা কামা হাররামা ইব্রাহিম মক্কা আমি মদিরাকে হারাম ঘোষণা করেছি যেমনি সেদানা ইব্রাহিম মক্কারে হারাম ঘোষণা করেছে আপনারা যারা হজমরা করেছেন তারা জানবেন মক্কা মদিনার চারিদিকে একটা বাউন্ডারি আছে এটা বলে ফদুদুল হারাম পিলার আছে ওই পিলারে লেখা ফদুদুল হারাম কি লেখা এইখানে মারামারি ঘুষা ঘুষি সব হারাম খুন করেও যদি সৌদিতে খুন হয় না কথা কয় না সৌদি আরবে ধর্ষণ হয় না হয়তো কম হয় খুন হয় না হয় কোনো খুনিও যদি হুদুদুল আরামের ভিতরে ঢুকে পুলিশরে মারতে পারবে না ওরে ভুলায় বলায় ফুসলায় বাইরে নিয়ে মায়ের হদুদুল আরামের বাইরে নিয়ে মায়ের ভিতরে মারামারি করা যাবে এই যে হুদুদুল হারামের বাউন্ডারিটা মদিনারটা দিছেন ঠিক করে দিছেন বিশ্বনবী আর মক্কারটা দিয়েছেন সৈদান ইব্রাহিম বাপ্পেটা মিল আছে না এরপরে বাপ্পেটার মধ্যে সাত নম্বরে মিল হলো বাপ বেটা একজন হলো সব নবীদের নেতা আর একজন হলো সব নবীদের পিতা একজন সব নবীদের নেতা বিশ্বনবী ঠিক কি না আর একজন সব নবীদের পিতা এই জন্য আমরা যখন শেষ বৈঠকে শেষ বৈঠকে আমাদের শেষ বৈঠকে যখন সালাম ফেরার জন্য প্রস্তুতি দিনেই তার আগে বাপ বেটা দুইজনের উপরে সালাম না নাই একটা দরুদ না নাই দরুদের নাম

ওয়ালা আলিব রহিম ইন্ন কাহামিদ উমাজিদ ও আল্লাহ সৈয়দানা ইব্রাহিমের বংশের উপর এবং তার উপর যেমনি বরকত নাজিল করেছে বিশ্বনবী ও তার বংশের উপর তেমনি বরকত নাজিল করে দেখেন দুইজনের কথাই আছে বিশ্বনবীর কথাও আছে সৈয়দানা ইব্রাহিমের কথাও আছে এই সাতটা দিক থেকে বাপ বেটার মতে বিল রেখেছে কে আর আল্লাহ বল্লেন এই ফ্যামিলিতে আমি কিতাবও দিয়েছি নবত দিয়েছি وجعلنا في ذريتهم النبوة والكتاب سیدنا ابراہیم এর ফ্যামিলি রেবে আমি নবুয়ত দিয়েছি কিতাব দিয়েছি এই পৃথিবীতে যত নবীর নাম আপনি বলবেন সবগুলো সাইয়েদনা ইব্রাহিমের নাতিপুতি লক্ষাধিক নবী পৃথিবীতে 57 জন ছাড়া কতজন ছাড়া উপরের 57 জন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কি না সব সাইয়েদনা ইব্রাহিমের বংশধর ওনা নাতিপুতি ওনারা আল্লাহ ছিয়াশি বছর বয়সে দিলেন সাইদিন ইসমাইল আলাহ ইসলামকে ওনার বয়স যখন একশো তখন দিলেন সাইদিন ইসাহাক আলাইক ইসলামকে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা ইসহা দুর্ভাগ্যজনক হলো সত্য ইসমাইলের চেনে কোনো নবী আল্লাহ নাই কোনো নবী নাই সব নবী এই চেনে এই চেনে হাজার হাজার লক্ষাধিক নবী খালি ইসাহের বংশে না এই বংশে কোনো নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে ওটা হবে শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী ঠিক কিনা একের পর এক নবুয়ত আল্লাহ এই চেনে দিলেন ইসহাকের চেনে সাইদেন ইসমাইলের চেনে কোন নবী এত নবী এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটাও এখানেই আসবে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে সাইদেন ইসলাই আলাইহিস সালামের পরে আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে পাঁচশো সত্তর বছর পরে শ্রেষ্ঠ নবীটারে আল্লাহ এই চেনে পাঠিয়ে এজন্য আমরা হচ্ছি বানি ইসমাইল আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানী ইসমাইল বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানী ইসরাইল। চেঞ্জিং দ্য লিডারশিপ ফ্রম বানী ইসরা টু বানী ইসমাইল এজন্য জন্য পরিণাম শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি ছিল এই চেইনটা আটকুরা চেইন নবী আসার দিক থেকে এই চেনে কোনো নবী নাই সব নবী এই চেনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেনে আসবে আল্লাহ কয় না আমি খেলা উলটায় দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ তালা সৈয়দানে ইসমাইলের চেনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে পড়েন আল্লাহ একবার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তিনটা ধর্ম ইহুদিবাদ খ্রিস্টবাদ আর ইসলাম এই তিন ধর্মের উৎপত্তি হচ্ছে সৈয়দানা ইব্রাহিম থেকে এই জন্যে তিনটা ধর্মকে একসাথে বলে এব্রাহমেটিক ফেইথ কম্পারেটিভ রিলিজিয়ান তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে যাদের পড়াশোনা আছে তারা জানবেন এই তিনটা ধর্মই আল্লাহর দেয়া কিন্তু ইহুদিবাদ আর খ্রিস্টবাদ আল্লাহর দেয়া শরীয়তের উপর চলতে পারে না শুধু চলতে পেরেছে ইসলাম জিল্লা এখন ঠিক কি না এই জন্য প্রতিনামা যে আমরা বলি ওয়েরিল মকদুবি আলাইহি মাল দলীদ ওলা জারা মাদুমানি ইহুদিরা তাদের পথে আমরা হাঁটতে চাই না আবার যারা পথভ্রষ্ট খ্রিস্টানদের পথেও আমরা হাঁটতে চাই না আমরা হাঁটতে চাই ইসলামের পথে ঠিক কিনা হাঁটতে যে পথ বলে যাই পথ দেখিয়ে দেয় আমি যদি কোনো দিন পথে ভুলে যাই কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব বুলখমা করে দিও চিল্লা পড়েন আমি আল্লাহ বললেন ওজা আল নাফি দুর্নিয়াতিহীন নবু ওয়াচমাল কিতাব আমি সৈয়দানা ইব্রাহিমের বংশের মধ্যে ন বোধ দিয়েছি কিতাবও দিয়েছি সৈয়দান ইব্রাহাম আলিসাল্লামের উপর কিতাব আছে নাই কি নাম কিতাবের সোফাৎ ফ ইবরাহ নাই আসানা নাই ইন্ন লা ফি সফিন ও লা সতফি ব র হিমাওয়ামোসা সুবান্লাহ পড়ে অনেক আল্লাহ কিতাব দিয়েছে নবুদ দিয়েছে সব নবীদের বাবা বানিয়েছে ওনার উপদে হচ্ছে আবুলম্বিয়া আবার ওনার নামে আল্লাহর কোরানের ভেতরে একশো চোদ্দো একটা সূরা সারা ডাই সূরাটার নাম সবাই কন আলিফ লা কিতা বুন আং জালনা ও ইলাইকানি তোফরি জান্না সামিনা দোলোমাচিল নোর সোয়াল ফরেস্ট সুরাই ব্রাই আলি ফ্লাম র কিতা আবুন আং না উইলাইকা ওই নবী নামে করণের ভিতরে সুরা দিয়েছে কে আবার আল্লাহ বললেন গোলাম জেনারে ক উনি তোমাদেরকে মুসলমান নাম করণ করেছেন তাই ইসলামে যের অন্তর্ভুক্ত হবে সব মুসলমানদের পিতা আমি আল্লাহ তারা নির্বাচিত করেছি মিল্লা চাবি কুম এ ব কুমুল মুসলিমিন আওয়াজ করে বলেন মুসলিম জাতির পিতারা নাম কী আমাদের জাতির পিতা গারা সবাইখন মানে থাকবে না ভুল করবেন ভুল করবেন জাতির পিতাকে চিন্তা বলেন জাতির পিতাকে

ইন্না ইব্রাহিম লাহনী আল্লাহ এই নবী সহনশীল নবী সুবহানাল্লাহ পড়া সহনশীলতার কোনো অভাব নাই যেটা অভাব আমাদের মধ্যে সবচেয়ে বেশি কথা বল আমাদের বাংলাদেশীদের মধ্যে সহনশীলতার অভাব আছে না নাই নিজে যেই দল করি এটাই ভালো বাকি সব কালা আছে না নাই আমি তাবলীগ করি তো আমি ভালো বাকি সব বাতিল আমি জামাত ইসলাম করি তো আমি হক বাকি সব বাতিল আমি আহালে হাদিস তো আমি সেরা আমার মতো কেউ উড়াই এরকম অসহনশীল মানসিকতা আছে না নাই নিজে যেটা বুঝি এটাই ভালো বাকিরা কেউ ভালো না বাকি কেউ বলা না আফা কি ভয়ঙ্কর অবস্থা কিন্তু সৈয়দিন ইব্রাহিমের অভ্যাস ছিল উনি সহনশীল ছিলেন আমাদের বাংলাদেশে দেখেন কত ইসলামিক দল কত পীরের মরিদ কত পীর এই দেশে যত পীর অনেক দেশে জনগণ এত নাই কথা কন এত ফির এই দেশে অনেক দেশের জনসংখ্যাও এত দা এক ইসলাম এক কোরআন এক নাবি তারপরে গুতা গুতি আসে না নাই কেউ কাউরে দেখতে পারে না ঠেলা ঠেলি হ্যাঁ কাফের তুই কাফের তোর নানা কাফের তোর সদ্য গোষ্ঠী কাফের তোর পিস কাফের আসে না নাই কয় আমার পিস কাফের হলে তোর পিস সাহেবের সদ্য গোষ্ঠী কাফের ওই কাফের মরলে যেখানে কবর দেয়া হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ওইটাও গাফের না নাই কেউ ভালো সহ্য করতে পারে একজন বলছিল ভাই এই বাংলাদেশের জাতীয় খেলা হইলো হাডুডু কেন আমাদের জাতীয় খেলার নাম ততাগল দেখছেন একটা সামনে যাইতে ছেলে বাকি সবাই ঠ্যাং ধরে নিচের দিকে নাম নেই আছে না নাই সামনে যেতেই দিবা না ভালো কাজ করতেই দিবে না কারো ভালোটা কেউ সহ্য করে না উপরের দিকে উঠতে যাইলে ঢ্যাং ধরে ওড়ানা মানে এজন্য আমাদের জাতীয় খেলা হাডুডু কথা বলেন আল্লাহ বললেন সাইয়দনি ইব্রাহিমের চরিত্র কিন্তু এমন ছিল না এননা ইব্রাহিমাল হালীমুন ওয়াহুম মুনিব আমার ইব্রাহিম ছিল সহনশীল আল্লাহু আকবার আমাদের বাংলাদেশীদের এখন সবচেয়ে বেশি দরকার এইটা সহনশীলতা আমরা অযাচিত মন্তব্য করতে দ্বিধাবোধ করি না কমেন্টস করতে দ্বিধাবোধ করি না ফেসবুকে ইউটিউবে কমেন্টস আছে না নাই কার ব্যাপারে তুমি কমেন্টস করো কি বিষয়ে কমেন্টস করো ওই বিষয়ে আদৌ তোমার ধারণা আছে কিনা পড়াশোনা আছে কিনা তুমি ওইটাতে স্পেশালিস্ট কিনা কোনো ধার ধারণা ইচ্ছে মতো কমেন্ট আছে না নাই ইচ্ছে মতো মন্তব্য একে অপরের প্রতি হিংসা কোনো ভালোবাসা নাই মহব্বত নাই এক নবীর একলা ইলাহার পতাকার তলে আমরা দাঁড়িয়ে চিল্লাই বলেন ঠিক কিডা তারপরে গুতাগুতি কিলা কিলি কেউ কাউরে দেখতে পারেন আল্লাহ তুমি হেফাজত করো আমাদের মধ্যে তুমি ঐক্য তৈরি করে দাও হিংসা জিজ্ঞাংসা তুমি হৃদয় থেকে দূর করে দাও আবার আল্লাহ বললেন ইন্না ইব্রাহিম কানা উম্মাতান ওয়াহিদা ফিতা আমার খলিল ইব্রাহিম শুধু সহনশীল নয় আমার খলিল ইব্রাহিম একাই একটা উম্মত এটা একটা কথা হইল একা একটা উম্মা যেতে পারে আমরা সবাই উম্মাদ কুটি কুটি মানুষ বলে বিশ্বনবীর উম্মাদ উম্মাতে মোহাম্মদ ঠিক কিনা একজনকে একটা উম্মাদ হতে পারে আল্লাহ বলেন ইব্রাহিম এমন নবী একাই একটা উম্মাদ সুবহানাল্লাহ পড়ে না ইব্রাহিম কানা উম্মা ওয়াহিদার কারো উনি যখন জমিনে ছিলেন একটা লোক আল্লাহর নাম নেয়ার মতো ছিল না সব ছিল মুশরিক উনি ছাড়া সব মুশরিক উনি ছিলেন মুআহিদ তাওহীদের পক্ষে উনি ছাড়া পৃথিবীতে তখন যারা ছিল সব ছিল তাও তাদের বিপক্ষে মানে মুশরিক আল্লাহ বুঝাতে চাইলেন পুরো মুশরিক গোষ্ঠী একটা উম্মত আমার ইব্রাহিম খলিল একাই আর এক উম্মত ইন্না ইব্রাহিম কানা উম্মাতান ওয়াহিদা সাইয়েদ ইব্রাহিমের সময়কালে মুসলমান বলতে কেউ ছিল না উনি একা ছাড়া তার মানে গোটা বিশ্বের সব মুশরিক মিলে একা একটা উম্মত সাইয়েদ ইব্রাহিম নিজে নিজে একটা উম্মত কি পরীক্ষা করে কিভাবে আল্লাহ ওনার উত্তীর্ণ করেছেন এজন্য খুশি হয়ে আল্লাহ খালিল উপাধি দিয়েছেন কথা কিছু উপাধি আছে একটা হচ্ছে সিদ্দিক কি উপাধি আমাদের অনেকের নাম আছে নাশাল আছে তো সিদ্দিক মানে কি জানেন হ্যাঁ কথা কয় সত্যবাদী শুধু সত্যবাদী না সত্য প্রকাশে সত্য গ্রহণে সত্যের ব্যাপারে আপসী কোন আপোষ করে না চিল্লা এখন ঠিক কিনা